বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানুক। বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানুক। আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি সারা অঙ্গেতে মাখিব। অন্য কেউরে নাই আমি চাইতে দেব, ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব। অন্য কেউরে নাই আমি চাইতে দেব, ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব। অন্য কেউরে নাই আমি চাইতে দেব, ওহে শ্যাম। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। সাত রাজার ধন তুমি কুড়িয়া পাইয়াছি আমি, মনের কোঠায় কোথায় রাখিব? অন্য কেউরে নাই আমি চাইতে দেব, ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব। অন্য কেউরে নাই আমি চাইতে দেব, ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব। অন্য কেউরে নাই আমি চাইতে দেব, ওহে শ্যাম।